আসসালামু আলাইকুম। আজকে চকলেট ফ্লেভারের একটা কেক বানাবো। প্রথমে আমি আটা নিয়ে নিলাম পরিমাণ মতো, তারপর কোকো পাউডার দিলাম, এখন একটু লবণ দিব, পরিমাণ মতো বেকিং সোডা দিলাম, পরিমাণ মতো বেকিং পাউডার, পরিমাণ মতো কর্নফ্লাওয়ার নিলাম। এখন 2 পাউন্ড কেকের জন্য আমি 4টা ডিম নিব। 4টা ডিমের প্রথমে সাদা অংশ নিব। ডিমের এই সাদা অংশটা ফোম হওয়া পর্যন্ত বিট করতে থাকবো। বিট করতে করতে একটা ফোমি ফোমি ভাব যখন আসবে তখন বিট করা বন্ধ করে দিব। পরিমাণ মতো 2 পাউন্ড কেকে পরিমাণ মতো চিনি নিয়েছি। চিনিগুলো ব্লেন্ড করে গুঁড়া করে নিয়েছি। এই গুঁড়া চিনিগুলো অল্প অল্প করে তিনবারে দিব, একবারে দিব না। এখন ডিমের কুসুমের অংশটা দিয়ে বিট করব কিছুক্ষণ। চকলেট ইমালশন মিক্স করলাম, পরে কিছুক্ষণ বিট করব। সব কিছু রেডি হওয়ার পরে আমি আটাটা এই ফোমের সাথে মিক্স করব ভালো মতো আস্তে আস্তে, যাতে ফোমটা নষ্ট না হয়। কেকের বেটার
শুশু দিছে কি?